বন্ধুরা কেমন আছেন? আজকে আমি আপনাদের মাঝে আবার নিয়ে এসেছি, সেটা হচ্ছে প্রোস্টেট, পুরুষের যে প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যা হয়, সেই গ্ল্যান্ডটা অনেকটা এখন তো অল্প বয়সও হচ্ছে, তবে সচরাচর চল্লিশ বছর পার হলে বা পঞ্চাশ বছর পার হলে এটা দেখা যায় এইটটি পার্সেন্ট পুরুষের এটা হয়ে থাকে। প্রোস্টেট গ্ল্যান্ডের যে সমস্যাগুলো হয়, সে প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যা হলে অনেক রকম সমস্যা দেখা যায়। অনেকে মুখে লজ্জায় বলে না, অনেকে দেখে হাঁচি কাশি দিতে গেলে তার প্যান্টে প্রস্রাব লেগে যায়, অনেকে লুকিয়ে রাখে, অনেকে চুপচাপ থাকে, আবার অনেকে তলে তলে অনেক ধরনের মেডিসিন গ্রহণ করে থাকে। তবে এইটা আজকে আমি আপনাদের মাঝে যে কয়টি ব্যায়াম দেখাবো এবং একটি খাবারের কথা বলবো, সেটি খাবার সেই খাবার দানাটি যদি আপনারা প্রতিদিন খেতে পারেন তাহলে দেখবেন আপনাদের জিঙ্কের পরিমাণ বেড়ে যাবে, কারণ জিঙ্কের পরিমাণ সাথে সম্পর্ক আছে আমাদের প্রোস্টেট গ্ল্যান্ডের। এছাড়া এই প্রোস্টেট গ্ল্যান্ডের যে সমস্যাগুলো আমাদের মধ্যে যখন সৃষ্টি হয় তখন আমরা অনেকটা ওই মানুষটাই জানে তার বেদনাটা কোথায়, মনে মনে অনেকটা কষ্টে থাকে, সে বোঝেই না কি করতে হবে, সে না বুঝে অনেকে অনেক যা কিছু বলে তাই করে, কিন্তু এটা কিছু না। আপনি যদি সঠিকভাবে সকাল বিকেল বা যখনই সময় পাবেন আমি আমার দেখানো ব্যায়াম কয়টি যদি করতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই বলবো আপনি হান্ড্রেড পার্সেন্ট ভালো থাকবেন। এবং আরেকটা কথা, সেটা হচ্ছে যাদের শুরু প্রোস্টেটের কোনো সমস্যা এখনো হয় নাই তাদেরও উচিত এই প্র্যাকটিসগুলো এখন থেকেই শুরু করা। তবে সর্বপ্রথমে বলবো, আমার এই ভিডিও যারা প্রথম আমার কোনো বন্ধুরা দেখছেন তারা অবশ্যই আমাকে বন্ধু বানিয়ে নেবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমাকে সহযোগিতা করার জন্য আপনারা অবশ্যই শেয়ার করবেন, লাইক দিবেন এবং কমেন্টস করবেন। তাহলে আমার ভিডিও বানানোর যে আগ্রহ পরেরটা তাহলে আমার অনেকটা ইন্সপায়ার করে। আমি এবার বলতে চাচ্ছি, এই সমস্যা যদি কারোর হয়ে থাকে বা ফিল করে থাকেন তারা অবশ্যই তিনটা টেস্ট করে নেবেন। একটা হচ্ছে ইউএসজি টেস্ট। এই টেস্টটা করলে যদি আপনার আকার, আপনার প্রোস্টেটের যে আকার আকৃতি এটা বেড়ে গেছে না কমে গেছে এটা আপনারা জানতে পারবেন। তারপরে হচ্ছে ইউরোফ্লোমেট্রি টেস্ট, এটা হচ্ছে আপনারা যদি করতে পারেন তাহলে আপনাদের সেকেন্ড যেটা ইউরোফ্লোমেট্রি টেস্ট, এটা করলে আপনাদের প্রস্রাব ইনফ্ল্যামেটরি টেস্টটা যদি আপনি করতে পারেন তাহলে আপনি প্রস্রাবের প্রবাহ এবং সঞ্চয় ধারণ ক্ষমতাটা আপনারা জানতে পারবেন। এবং থার্ড যেটা পিএসএ টেস্ট, এই টেস্টটা যদি ফোর এর উপরে থাকে তাহলে বুঝবেন আপনার প্রোস্টেটে অবশ্যই সমস্যা আছে, এই রক্ত পরীক্ষা করলে আপনি জানতে পারবেন। এখন আমি বলতে চাচ্ছি যে এটা সর্বপ্রথম আমি অনেকবার দেখিয়েছি এই প্রোস্টেটের যে সমস্যা সেটা নিবারণের জন্য এক নম্বর ব্যায়াম যেটা হচ্ছে সেটা হচ্ছে বাটারফ্লাই। বাটারফ্লাই ঠিক এভাবে আপনি পা দুটোকে সবসময় বলি, পা দুটোকে সুন্দর করে ভাঁজ করে আপনি প্রাইভেট পার্টের যতটুকু কাছে আনতে পারবেন, যারা পারবেন না দূরেই থাকবেন, ফার্স্টে পারবেন না। এবং স্পাইনাল কর্ড মেরুদণ্ডটাকে অবশ্যই অবশ্যই সোজা রাখতে হবে, এই স্ট্রেট রাখা এবং পা দুটো যত ক্লোজ রাখতে পারবেন ঠিক এভাবে দিনে একশো থেকে দুইশো, দুইশো থেকে তিনশো আপনাকে এভাবে করতে হবে। ঠিক এইভাবে প্রথম প্রথম হয়তো আপনি পারবেন না, প্রথমে শুরু করলে আপনি দেখা যাচ্ছে যে এই লোয়ার অ্যাবডোমিনাল এরিয়াতে আপনার একটু ব্যথা হতে পারে, কয়েকদিন ব্যথা দুই একদিন ব্যথা থাকতে পারে, কিন্তু ব্যথা হলেও আপনি এটা বাদ দেবেন না, কারণ এই ব্যথা হলে কিচ্ছু হবে না, আপনার মাসলগুলো লুজ হতে শুরু করবে। কারণ আপনার মাসল লুজ যত হবে ততই আপনার উপকার হবে। আর যেটা বলছি যে এটা কেন করবেন, এই এটা হচ্ছে এত সুন্দর একটা ব্যায়াম যে এই বাটারফ্লাইটা বাটারফ্লাইটা যদি সঠিকভাবে করতে পারেন, কারণ আমাদের প্রস্টেটটা ঠিক আমাদের এই জায়গায় যে দুটো হাড় আছে, যে হাড়ের মাঝখানে, ঠিক মাঝখানে প্রস্টেটটা থাকে। তা প্রস্টেটটা যেহেতু হাড়ের মাঝখানে থাকে, এই মাসলগুলা কোনো কোনো অন্য কোনো ভাবে আপনি এই মাসলটাকে অ্যাক্টিভ অ্যাক্টিভ করতে পারবেন না বা সঞ্চালন রক্ত প্রবাহ বাড়াতে পারবেন না যতক্ষণ না আমার দেখানো এই ব্যায়ামগুলো করেন। আপনি যত ব্যায়ামই করেন কোনো লাভ হবে না। আপনার এই মাসল, এই প্রস্টেটটা থাকে দুটো pelvic pelvic এর মধ্যে pelvic এর মধ্যে বসে থাকে, সেই pelvic এর মধ্যে বসে থাকে। প্রস্টেটটা যেহেতু pelvic এর মাঝখানে থাকে, আমাদের ইউরিনারি বা আমাদের প্রাইভেটের এরিয়ার সামনে থাকে, তার ভিতরে থাকে, সেই জন্য এই হাড়টা, এই হাড়টার মাঝখানে একমাত্র আমি দেখাচ্ছি যে ব্যায়ামটা বাটারফ্লাই, ঠিক এটা করলে তখন ওটার মধ্যে রক্ত সঞ্চালন বৃদ্ধি পাবে এবং আপনাদের মাসলটা তখন লুজ হতে শুরু করবে। ঠিক এভাবে এইভাবে করতে থাকবেন এবং সবচেয়ে মনে রাখবেন, ঠিক আমি যেভাবে বসে আছি স্ট্রেট স্ট্রেট থেকে এইভাবে সুন্দর করে করতে থাকবেন। এটা করতে থাকবেন একশো থেকে দুইশো বার। আপনি দিনে দুই তিনবার করতে পারেন। আপনি একটা নির্দিষ্ট টাইম ফিক্সড করে নেবেন। সকালে যদি সময় পান অফিসে বা কর্ম যাওয়ার আগে অবশ্যই অবশ্যই আপনি বসে এটা প্রথম কয়েকদিন আপনি হয়তো শুরু করলে দেখবেন যে অত সুন্দর হচ্ছে না, এতে আপনি হতাশ হবেন না, কারণ আপনার শরীর এক সময় আপনাকে সঠিক জায়গায় নিয়ে যাবে কিভাবে করতে হবে। ঠিক এইভাবে আমি দেখাচ্ছি, আপনি যতটা সময় ধরে পারবেন আপনি এবং আপনি পরিবারে যারা আছেন প্রত্যেকে এটাকে করার জন্য অনু অনুপ্রেরণা যোগাবেন। এটা হচ্ছে প্রথম exercise. এবং আমি সেকেন্ড exercise যেটা দেখাবো সেটা অবশ্যই অবশ্যই আপনারা এভাবে বসে পাটাকে সামনে নেবেন ঠিক এভাবে, এবং বাটকটা দিয়ে এভাবে প্রেসার দেওয়ার চেষ্টা করবেন, ঠিক এভাবে প্রেসার দেওয়ার চেষ্টা করবেন। এতে কি হবে, আপনার যে pelvic এরিয়া বা অ্যাবডোমিনাল এরিয়ার নিচেই ঠিক পোস্টের এখানে টান খাবে বা এই চাপটা খাবে। এই চাপ খাওয়াটা এখানে যে টানটা যখন ফিল করবেন ওই জায়গাটা তখন আপনার pelvic এর মাঝখানে ওটা প্রেসার লাগবে। ঠিক এভাবে করতে থাকবেন। এতে আপনার ব্লাডারের ইউরিনারি ব্লাডার যেটা আছে সেটা যদি লুজ হয়ে যায় অবশ্যই এটা ভালো হবে। এবং পাটাকে পারলে একটু এভাবে প্রেসার দিন, ঠিক এভাবে প্রেসার দিন, বাম পাশে প্রেসার দিন, ঠিক এভাবে প্রেসার দিন। এভাবে আপনি বিশ থেকে চল্লিশ বার একটা রাউন্ড করতে হবে প্রতিদিন।
ঠিক আমার দেখানো, আমি যেভাবে দেখাচ্ছি এভাবে করতে হবে আপনাকে, সঠিকভাবে করবেন, খুব তাড়াতাড়ি সুস্থ হবেন। এবং সবচেয়ে বড় কথা, আপনি যদি এই প্র্যাকটিসটা রেগুলার করেন তাহলে প্রোস্টেট আপনি যে সমস্যা যাদের হয়ে গেছে তারাও ভালো থাকবেন, আর যাদের হয়নি তারা যদি এখন থেকে শুরু করেন তাহলে অবশ্যই অবশ্যই দেখবেন আপনার প্রোস্টেটের কোনো সমস্যা থাকবে না। ঠিক এভাবে ইন্টারচেঞ্জ করতে হবে আপনাকে। আবার এই এটা এই পাটার উপরে ঠিক এভাবে বাটকটা দিয়ে এভাবে প্রেসার দিবেন, সামনের দিকে এভাবে প্রেসার দিতে থাকবেন, ঠিক এভাবে প্রেসার দিতে থাকবেন। আর আবার এদিক ডান পাটা ঠিক আবার ডান দিকে প্রেসার দিতে থাকবেন, ঠিক এইভাবে, এইভাবে, ঠিক এইভাবে, ঠিক আমি যেটা ভাবে দেখাচ্ছি এভাবে করতে থাকবেন। এভাবে এভাবে ঠিক আমি বারবার বলছি তিরিশ থেকে চল্লিশ বার আপনি এভাবে যদি করতে পারেন সঠিকভাবে বাটারফ্লাই, পরে হচ্ছে আপনি এটা করবেন। আমি থার্ড যেটা দেখাবো সেটা হচ্ছে, এটাকে বলে Frog pose. ফ্রগ পোজটা ঠিক আপনারা এভাবে প্রথমে বসবেন, বসার পরে পা দুটোকে যতটুকু পারেন আপনি সাধ্য মতো পা দুটোকে দুই পাশে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। পা পাতা এভাবে থাকবে, এভাবে যতটুকু পারেন পাটাকে আস্তে আস্তে ফাঁকা করার চেষ্টা করবেন, ঠিক এইভাবে এভাবে ফাঁকা করার চেষ্টা করবেন। এভাবে বিশ থেকে তিরিশ বার এভাবে সামনে পিছনে সামনে পিছনে করতে থাকেন। এতে ঠিক এভাবে পিছনে দেখাচ্ছি আপনারা কতটুকু ফাঁকা হবেন। পা দুটোকে এভাবে ফ্রগ পোজ মানে ব্যাঙের মতো পা দুটোকে রাখার চেষ্টা করবেন। ঠিক এভাবে যতটুকু পারেন আপনারা যতটুকু পারেন পাটাকে ফাঁকা করার চেষ্টা করবেন। এতে আপনার pelvic মাসল দেখবেন যে অনেকটা ভালো exercise হচ্ছে এবং এই মাসলটাকে আপনি সুন্দর করে অ্যাক্টিভ করতে পারবেন। আপনি যে লুজ হয়ে গেছে মাসলগুলো ভিতরে, সেই মাসলগুলো আবার টাইট হতে শুরু করবে। আপনার উদ্দেশ্য হচ্ছে pelvic pelvic মাসলটাকে আগে টাইট করা, কারণ লুজ হওয়াতে আপনি হ্যাচিক হাসি দিচ্ছেন বা কোথাও কোথাও গেছেন, হাসছেন, খেলা করছেন, একটু দৌড় দৌড়িয়েছেন বা একটু দৌড়ানোর পর দেখবেন আপনি urine leakage হচ্ছে। এই urine leakage হওয়াটা বন্ধ হয়ে যাবে। এবং খাদ্য অভ্যাস অবশ্যই আপনাকে পরিবর্তন করতে হবে। আমি কিছু কথার মধ্যে বলি আপনাকে খাদ্য অভ্যাস, আমি আরেকটা ব্যায়াম দেখাবো, তার আগে কিছু কথা বলবো। আপনার যে খাদ্য অভ্যাস আছে, জাঙ্ক ফুড, চিনি, চিনি অবশ্যই আপনাকে পরিহার করতে হবে, কারণ চিনি বা সুগার, সুগার খুবই খারাপ একটা জিনিস। আপনি যেটা খাবেন সেই সুগারটা নষ্ট, খাবারটাকে নষ্ট করে দেয়, কারণ এর মধ্যে এত কেমিক্যাল থাকে যেটা আপনার শরীরে সুইটেবল না। এক।
আর দ্বিতীয়ত আপনাকে প্রচুর সালাদ খেতে হবে, ফলমূল খেতে হবে, প্রচুর সালাদ এবং ফলমূল খাবেন এবং জাঙ্ক ফুড অবশ্যই অবশ্যই এড়িয়ে চলবেন। জাঙ্ক ফুড খাওয়া যাবে না, কারণ জাঙ্ক ফুড খেয়ে আমাদের শরীরে যত অসুখের সৃষ্টি হচ্ছে। তাই আপনি এবং আপনার বাচ্চাদের এখন থেকে প্র্যাকটিস করেন জাঙ্ক ফুডকে এড়িয়ে চলা, কারণ এগুলো অসুখ বিসুখ যেগুলো দেখছেন সেগুলো সবই আপনি জাঙ্ক ফুড থেকেই আসছে এবং আমাদের রেগুলার কোনো exercise না করার জন্য আমাদের এটা হচ্ছে। এবং আমি আরেকটা খাবারের কথা বলবো, সেটা হচ্ছে কুমড়ার বিচি। কুমড়ার বিচি প্রচুর জিঙ্ক আছে, আপনি বাজার থেকে জিঙ্ক এক্সট্রা করে কিনে খেতে হবে না। এই কুমড়ার বিচিটাকে আপনারা কুমড়াটাকে বাজার থেকে পাকা কুমড়া কেনার পরে যে বিচিটা পাবেন, বা এখন বাজারে গেলে কুমড়া বিচি আলাদাভাবে সিডগুলো পাওয়া যায়, আপনারা সেটা কালেকশন করে নিয়ে সুন্দর করে রোস্ট করবেন বা রোদ্রে শুকাবেন। শুকানোর পরে সেটা ছিলে ভিতরে যে দানাটা বা শ্বাসটা থাকে সেটা সকালে বা বিকালে দশটা দশটা করে চিবিয়ে চিবিয়ে খেয়ে নেবেন। এতে হলো কি আপনার তখন যদি হালকা ক্ষুধা লাগে আপনি বিচিটা দশটা খেলেন, দশটা বা বিশটা যাই হোক খাবেন, আপনার জিঙ্কের যে সমস্যা একেবারে নির্মূল হয়ে জিঙ্কের সমস্যা থাকবে না। আর প্রোস্টেট গ্ল্যান্ডের জন্য জিঙ্কের অপরিহার্য উপাদান, এই এটার সাথে ওতপ্রোতভাবে জড়িত আছে জিঙ্ক। তা বাজারের থেকে জিঙ্ক না কিনে আপনি যদি এটা খেতে পারেন, এটা প্রাকৃতিক এবং এটা স্বাস্থ্যসম্মত, তা আপনাকে অবশ্যই প্র্যাকটিসটা করতে হবে। আমি লাস্ট যেটা দেখাবো সেই ব্যায়ামটা আপনারা ভালো করে দেখুন কিভাবে করতে হবে। লাস্ট ব্যায়ামটা আপনি যখন করবেন তখন অবশ্যই আপনি এভাবে শুয়ে পড়বেন, কিছুটা ব্রিজ পোজের মতো আপনাকে করতে হবে। ব্রিজ পোজ যেমন আমরা করি, যখন আমাদের লিফট দেহটাকে লিফট উপরে তুলতে হবে, হালকা তুলে পেটটাকে খিস মেরে ভিতরের দিক টানতে হবে। আর একটা শব্দ করবেন রস্যের মতো, ও। আপনি ভিতর থেকে পেটের মাসলটাকে ভিতরের দিকে পুরোটা টান দিবেন, টান দিয়ে শব্দটা করবেন রস্যের মতো, ও। আপনি যখন শব্দটা করবেন তখন দেখবেন যে এখানে কতটা প্রেশার আছে। এছাড়া আপনি আরেকটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে একটা একটা বালিশ, আপনারা একটা বালিশ নিতে পারেন। বালিশটা আপনাদের পায়ের মাঝখানে রেখে পাটাকে খুব সুন্দর করে বেশি প্রেশার দিতে হবে। দুই মাসলে দুই মাসলের মাঝখান পায়ের মাঝখানে রেখে দুই আবার বডিটাকে লেফট করে এটাকে সুন্দর করে দুই হাঁটু দিয়ে প্রেশার দিয়ে চাপ দিয়ে ধরে শব্দটা করবেন, উ উ। ঠিক এই exercise টা করবেন আপনি ঠিক বিশ থেকে চল্লিশ বার, এভাবে নিজে নিজে করবেন। উ অনেকের অনেকের প্রোস্টেট অনেকের প্রোস্টেট ঝুলে এতটাই বড় হয়ে যায়, অনেকে দেখতে সেগুলা দেখা, অনেকে দেখেছি সে অনেক পুরুষের প্রোস্টেট ঝুলে পেঁপের মতো বড় হয়ে যায়, এটাও দেখেছি। তাই বলছি, আপনি যদি সুস্থ থাকতে চান, আমার এই দেখানো ব্যায়ামগুলো এবং এই খাদ্য অভ্যাসগুলো যদি পরিবর্তন করতে পারেন এবং আমি যে প্র্যাকটিসগুলো দেখেছি চারটি ব্যায়াম সঠিকভাবে আপনি করতে পারেন, আপনার জীবনটা চেঞ্জ হয়ে যাবে। আপনি অনেক ভালোভাবে অতিবাহিত করতে পারবেন, সংসারে খুব সুন্দরভাবে হাসি খুশি থাকতে পারবেন। কারণ পঞ্চাশ বছর বয়স হলে প্রোস্টেটে প্রত্যেকটা পুরুষের হবেই হবে। এটা যদি না হয় তাহলে বুঝতে হবে তা সে আগে থেকেই প্রিকশন হিসেবে সে কোনো exercise করতো বা সে অনেক মুভমেন্ট করতো, তার যার হয় না সে অবশ্যই অবশ্যই সে অনেক শরীরটা কায়িক পরিশ্রম করতো, exercise করতো, তার জন্য তার হয়নি। কিন্তু যারা কিছুই করে না, যারা আমরা কর্পোরেট যারা জব করি বা যারা জব করে কর্পোরেট বা বসে থাকে, তাদের একটা একটা টাইম পিরিয়ড পর, সার্টেন টাইম পর বা পিরিয়ড পর দেখা যায় যে তাদের এটা হবে হবে মাস্ট হবে, কারণ এটা এড়িয়ে যাওয়ার কিছুই নাই। কারণ আমরা এখন যে খাদ্য অভ্যাস, সেই খাদ্য অভ্যাসের সাথে এটা ওতপ্রোতভাবে জড়িত। তাই আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আপনার বন্ধু বা কাছের আত্মীয় বা কোনো রিলেটিভের কাছে বা ফ্রেন্ড সার্কেলে আমার এই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং সুস্থ থাকার জন্য সবাই সবাইকে হেল্প করবেন এবং এই ভিডিওটা সবার মাঝে ছড়িয়ে দিবেন যাতে সবাই বেশি বেশি করে দেখে এবং সে নিজে ভালো থাকবে, পরিবারের সকল মিলে হাসি খুশি থাকবেন। এটাই আমার চাওয়া আপনাদের কাছে। ভালো থাকবেন।